কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর তার সঙ্গে আজকে দুপুরের লাঞ্চে আমি যে মেনুটা করেছি, আশা করছি মেনুটা সকলের খুব পছন্দের হবে। আর এটা কিন্তু আসলেই খুব মজার। আর হ্যাঁ, এটা কিন্তু সকলের প্রিয় মাছ, আশা করছি প্রত্যেকেরই প্রিয়, আমার তো খুবই প্রিয়। এটা হয়ে গেল পমফ্রেট মাছ। আর এই পমফ্রেট মাছ কিন্তু আমি যখনই রান্না করি বেশিরভাগ এইভাবেই রান্না করার চেষ্টা চেষ্টা করি। আসলে এত মজা লাগে না এটা খেতে যে কি বলবো। আর আমি কিন্তু পমফ্রেট মাছের এই রেসিপিটার একেবারে দিবানা। চলুন কিভাবে আমি রান্না করলাম আজকের এই পমফ্রেট, সেটাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটাকে আমি তো নাম দিয়েছি আচাড়ী পমপ্লেট, আর আপনারা কিন্তু যে কোনো নামেই একে ডাকতে পারেন। তাহলে চলুন, রেসিপিটা খুবই সিম্পল আর সাধারণ মশলাপাতি দিয়েই কিন্তু করি, কিন্তু রেসিপির মধ্যে কিছু টিপস আছে যেটা নাকি আপনারা কিন্তু ব্যবহার করলে এইভাবেই সেমভাবে খেতে এত মজাদার একটা রেসিপি পাবেন যা যা খেলে মাংসের টেস্টকেও হার মানিয়ে দেবে। তো প্রথমেই আমি এখানে নিয়েছি পমফ্রেট মাছ। মাছটা কিন্তু একটু বড়ই, তো মাছটাকে আমি দুটুকরো করে কেটে নিয়েছি। মোট দুটি পিস মাছ আমি রান্না করব, মানে দুটো দু পিস মাছকে চার পিস করে নিয়েছি। এখানে চাইলে আপনারা গোটা মাছও করতে পারেন। তো প্রথমে দিয়েছি সর্ষের তেল। যে কোনো মাছ কিন্তু সর্ষের তেলে রান্না করলে আসলেই খেতে বেশ মজার হয়। তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলে যেমন কালার হয় তেমনি হয় ফ্লেভার। তো চলুন এবারে সর্ষের তেলটা তো মাছ ভাজার তেল রয়েই গেল, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ওই তে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি জিরে, অবশ্যই সাদা জিরে। জিরেটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে, এতে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে কিন্তু তেজপাতা আর জিরেটা কিন্তু ফো আর একটুখানি ফ্লেভার ছাড়বে, লাল হলেই আমি এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। একেবারে সামান্য মশলা দিয়ে এই আচারি পমফ্রেট আপনারাও কিন্তু খুব সহজে করতে পারেন। আমি এখানে অর্ধেক পরিমাণ পেঁয়াজ দিয়েছি, গোটা দিইনি। মাঝারি সাইজের অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি মিহি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়েছি একটা ছোট্ট মাঝারি সাইজের আলু। আর আলুটাই কিন্তু আসলেই আমি লম্বা করে কেটে নিয়েছি। আমি যখনই মাছ রান্না করি এইভাবেই করি, তাতে করে কিন্তু খেতে বেশ মজার লাগে। আর এবারে কিন্তু আলু পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেবো কড়াইয়ের মধ্যে। আর আলুটাকে আসলেই আমি হালকা হালকা ব্রাউন করে ভেজে নেব। আর অনবরত নেড়ে ভাজবো যাতে করে কোনোভাবেই আলুগুলো পুড়ে না যায়। আর এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু চাপা দিয়ে দেবো যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, লাল হয়ে যায়। আর এবারে নিয়ে নেবো খুব সামান্য মশলা, একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিলাম অল্প একটুখানি আদা। আর আদার মধ্যেই নিয়ে নেবো চার ছ কোয়া রসুন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সামান্য মশলাতেই রান্না করি। আর পমফ্রেট মাছে অল্প একটু রসুন আমি ব্যবহার করি, এতে কিন্তু পমফ্রেট মাছটা আসলেই খেতে অনেক মজার লাগে। দিয়ে দিয়েছি আমি একটাই পেঁয়াজ, একেবারে হ্যাঁ অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এই নয় যে অনেক দিয়েছি। একটা পেঁয়াজ এখানে আমি কুচি করে কেটে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে এবারে কিন্তু এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, অবশ্যই একটা টমেটো দিয়ে।
ছোটো সাইজের টমেটো দিয়েছি।
হুম।
আর এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফেরও কম চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো।
তুমি এত মশলা কেন নিচ্ছ মা? হলুদ তো বানানো হয়ে গেল তোমার। তুই তোকে ঠিক করবি বলেছিস।
ঝালটা অবশ্যই আপনারা আপনার মতো দেবেন। আর এবারে কিন্তু এটাকে আমি ভালো করে মশলাটাকে মিক্স করে নেব।
এই মাছটা রান্না করবো।
এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো অল্প একটুখানি সাদা তেল।
হ্যাঁ। হলুদ দিয়েছি আমি আগে? হুম হুম,
তেল দিয়ে আমি মশলাটাকে গুলে নেবো, এতে করে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর হয়।
এবার এতে ফুটতেই তেলটা দেখাবে।
আপনারাও চাইলে কিন্তু এইভাবেই তেল দিয়ে গুলে নেবেন। এখানে আমি সাদা তেল ব্যবহার করে নিয়েছি।
তেল দেবে না জল দেবে?
এবারে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
দাঁড়া, এটা রাখবো।
নুনটা কিন্তু আমি এখানে পরিমাণ মতো ব্যবহার করব, আপনারা কিন্তু স্বাদ মতো নুন ব্যবহার করে নেবেন। এরপরে এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। আর দু চার দানা চিনিও আমি ব্যবহার করব।
মেশাবো, দরকার।
যে কোনো রান্নাতে চিনি দিলে কিন্তু রান্নার ব্যালেন্সটা খুব সুন্দর হয়, টেস্টটা অসাধারণ আসে। এবারে চামচ দিয়ে এটাকে আমি মিক্স করে নিলাম। মশলা তো প্রায় রেডি হয়ে গেছে। এবারে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সোজা কড়াইয়ে। আমি কিন্তু আলু আর পেঁয়াজটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই আলু পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম যে মিক্সির বাটা পেস্টটা, তার সঙ্গে এই মশলাটা। এবারে কিন্তু দুটোকেই ভালো করে কষিয়ে নেবো। কালারটা দেখতেই পাচ্ছেন, ফোটা পর্যন্ত ওয়েট করব। আমি মাঝে মাঝে একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাতে করে খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষানো হয়ে যায়। এই মশলাটা কষানোতে একটু সময় দিতে হয় আর একটুখানি ধৈর্যর আসলেই প্রয়োজন হয়, যাতে করে কিন্তু মশলাটা কষানোর সঙ্গে কিন্তু টেস্ট আর কালার দুটোই নির্ভর করে কতটা আপনার মাছের টেস্ট হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই মশলাটা তলা দিয়ে ধরে না যায়। তো আমি একটু ঢাকা দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মশলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ফ্লেভারটাও বজায় রাখে। তো হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটাকে খুলে মাঝে মাঝেই দেখে নেবো, খুবই সামান্য সময়ের জন্য চাপা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যত চাপা দিয়ে দিয়ে রাখছি, মিনিট কয়েক ছাড়া ছাড়া তুলে নিলেই তেলটা কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে। আর মশলা তেল ছাড়া মানেই কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সব তেলটা ছেড়ে দিয়েছে, কালারটা দেখে আশা করছি বুঝতে পারছেন। আর ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে তলা দিয়ে ধরে না যায়। এইবারে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম, কারণ এখানে আমার টোটাল মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর শেষে আলুগুলো দিলাম। কখনোই আলুর সঙ্গে মশলা একসঙ্গে পুরো সময় দিয়ে কষালে কিন্তু আলু টা গলে গিয়ে মিশে যায় মশলায়, তখন কিন্তু আসলেই সেই টেস্ট লাগে না যেই টেস্ট আমরা চাই। আমরা যেহেতু বাঙালি, আলু খেতে আসলেই খুব সকলে পছন্দ করি, সে কারণে আলু ছাড়া ভালো লাগে না। তো আলুটা কিন্তু আমি একেবারে মশলা কষানো শেষে দিলাম। তারপরে দিয়ে দিলাম জল। এবারে অপেক্ষা হবে ফোটার। জাস্ট পাঁচ মিনিটের মধ্যে কিন্তু টকবক করে ফুটতে শুরু হয়ে যাবে। যেহেতু আমি আলুটা আগেই ভালো করে কষে মানে ভেজে নিয়েছিলাম, আলুটা কিন্তু ভাজার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মা ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু গরম জল ব্যবহার করেছি। মিনিট পাঁচ ফুটতে শুরু হয়ে গেল।
এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পমপ্লেট মাছটা। আর দেখতে পাচ্ছেন একটুখানি রেখে দেবো, মিনিট এক মিনিটের মতো রেখে ওপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা ডান্ডিগুলো। প্রথমে আমি ধনেপাতা দিলাম, ডান্ডিগুলো একটু ফ্লেভারটা ছেড়ে দেবে, তারপরে কিন্তু দেবো আমি এর ওপরে একটুখানি গরম মশলা, অল্প এক চামচ ঘি, আর তার মধ্যে দিয়ে দেবো লাস্টে, একেবারে লাস্টে দেবো খানি কী দিই চলুন দেখছি। তো আমি ভালো করে কিন্তু ধনেপাতা ডান্ডিটা দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নিচ্ছি, ওই যে বললাম এক মিনিটের মতো, এক মিনিট মতো ফোটালেই হয়ে যাবে, এর থেকে বেশি ফোটানোর দরকার নেই। মাছ আবার বেশি ফোটালে কিন্তু খেতে ভালো লাগে না সেক্ষেত্রে। তো আমি এখানে এক মিনিটের মধ্যে ফুটিয়ে নিলাম। আর এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলটাকে একেবারেই সুন্দর করে। আর দেখে আসলে বুঝতে পারছেন মাছটা কতটা মজার হবে। গলার অবস্থা খুবই খারাপ, তাই ভয়েস দিতে আমারও প্রবলেম হচ্ছে, একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। দিয়ে দিলাম এবারে ধনে পাতার পা মাথাটা, মানে পাতার অংশটা দিয়ে দিলাম। আসলে ধনে পাতার এখন অনেক দাম, তাই খুব কম পরিমাণে ব্যবহার করছি, এতেও কিন্তু খেতে মজা লাগবে। দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি আর গরম মশলা অবশ্যই। তারপরে ঢাকা খুলে লুকটা দেখে বুঝতে পারছেন এটা আসলে কত মজা। ঝোল না হলেও এই কাই দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবেন। আর আমি এই দেখতেই পাচ্ছেন কড়াই থেকে প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আর এবারে পরিবেশন করবো গরম গরম ভাত, আর তার সঙ্গে করেছিলাম একটাই সামান্য একটুখানি আলু আর করলা বা উচ্ছে ভাজা, আর সাইডে ছিল একটুখানি ধোকা, তার সঙ্গে পমপ্লেট মাছ। আসলে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হয় না, এই মাছটা কিন্তু একাই একশো। এইভাবে যদি পমপ্লেট রান্না করেন, এই আচারি পমপ্লেট সত্যি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের মুখে লেগে থাকবে এই টেস্ট। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবারও একটা রেসিপি নিয়ে। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রান্নাটা।